রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণের কৃপায় আজ শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনীর তৃতীয় অধ্যায় তেত্রিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগবানের মতানুযায়ী কর্ম না করলে মানুষের পতন হয়, এইরূপ কেন? পরবর্তী শ্লোকে ভগবান তার উত্তর দিচ্ছেন। সদৃশ্যং চেষ্টতে শস্যা প্রকৃতে জ্ঞানবানপি প্রকৃতিং জানতে ভূতানি নিগ্রহ কিং করিষ্যতে। অর্থাৎ সমস্ত প্রাণী প্রকৃতিকে অনুসরণ করে, জ্ঞানী ব্যক্তিও নিজ প্রকৃতি অনুযায়ী কর্ম সম্পাদনের জন্য চেষ্টা করেন। তাহলে নিগ্রহের জন্য জেদ করে কি হবে? যত কর্ম করা হয় তা সবই স্বভাব এবং সিদ্ধান্ত অনুযায়ী হয়। স্বভাব দুই প্রকারের, রাগ দ্বেষ রহিত এবং রাগ দ্বেষযুক্ত। যেমন পথ চলার সময় কোনো বোর্ড দেখা গেলে এবং তার উপর কিছু লেখা থাকলে সেটি কোনোরূপ রাগ দ্বেষ বা সিদ্ধান্ত থেকে পাঠ করা হয় না, সেটি রাগ দ্বেষ রহিত স্বভাব থেকেই পাঠ করা হয়ে থাকে। এবং শত্রুর পত্রের পত্র এলে সেটি অনুরাগ সহ পঠিত হয়, এবং শত্রুর পত্রের প্রাপ্তি ঘটলে সেটি দ্বেষপূর্বক পাঠ করা হয়। তাহলে এগুলি রাগ দ্বেষযুক্ত স্বভাব দ্বারা হয়। গীতা, রামায়ণ ইত্যাদি সৎ গ্রন্থ সিদ্ধান্ত সহকারেই পঠিত হয়। মনুষ্য জন্ম পরমাত্মা প্রাপ্তির জন্যই হয়েছে, তাই পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে কর্ম করাও সিদ্ধান্ত অনুসারেই হয়। এইরূপ দেখাশোনা, গন্ধ শোকা, স্পর্শ করা ইত্যাদি ক্রিয়া মাত্রই স্বভাব ও সিদ্ধান্ত দুইয়ের দ্বারাই হয়। রাগ দ্বেষ বর্জিত যে স্বভাব তা দোষযুক্ত হয় না, বরং রাগ দ্বেষযুক্ত স্বভাব দোষী হয়। রাগ দ্বেষপূর্বক করা কর্মগুলি মানুষের বন্ধনের কারণ হয়, কারণ এতে স্বভাব অশুদ্ধ হয় এবং সিদ্ধান্তের আশ্রয়ে যে কর্মগুলি করা হয় তা উদ্ধারকারী হয়, কারণ এতে স্বভাব শুদ্ধ হয়।
যদিও ক্রিয়া মাত্রই স্বাভাবিকভাবে প্রকৃতি সংযোগ হয়ে থাকে, তবুও অজ্ঞ ব্যক্তিগণ ক্রিয়াগুলির সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করে নিজেকে ওই ক্রিয়াগুলির কর্তা বলে মনে করেন। পদার্থ এবং ক্রিয়াসমূহের সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করার জন্যই রাগ দ্বেষ উৎপন্ন হয় এবং জন্ম মৃত্যুরূপ বন্ধন হয়ে থাকে। অপরপক্ষে যে সাধক প্রকৃতির সঙ্গে নিজ সম্বন্ধ যোগ করেন না, তিনি নিজেকে সর্বদা অকর্তা রূপে অনুভব করেন। স্বভাবে প্রধান দোষই হল প্রাকৃত পদার্থের প্রতি আসক্তি। স্বভাবে যতক্ষণ আসক্তি থাকে ততক্ষণ পর্যন্তই অশুদ্ধ কর্ম হয়ে থাকে। সুতরাং আসক্তি সাধকের পক্ষে বন্ধনের মুখ্য কারণ। আসক্তি থাকে মেনে নেওয়া অহং বোধেরই এবং মন, বুদ্ধি, ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়সমূহে এর প্রভাব দেখা যায়। এক, চেতন দ্বারা জড়ের সঙ্গে মেনে নেওয়া সম্বন্ধ থেকে দৃষ্ট তদাত্মরূপ অহম। জড় প্রকৃতির ধাতুরূপ অহম মহানুভূতান্ন অহংকার। জড় প্রকৃতির ধাতুরূপ অহং এর কোনো দোষ নেই, কারণ মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির মতো এটিও একটি কারণ। তাই সমস্ত দোষ হয় এই মেনে নেওয়া অহমে। জ্ঞানী মহাপুরুষদের মধ্যে এই তাদাত্ম্যরূপ অহমের সর্বতোভাবে অভাব দেখা যায়। সুতরাং তাদের বলে কথিত শরীর দ্বারা যে সকল ক্রিয়া হয় তা প্রকৃতির ধাতুরূপ অহং দ্বারাই হয়ে থাকে। প্রকৃতপক্ষে সমস্ত প্রাণীর সকল ক্রিয়ায় সংগঠিত হয় এই প্রকৃতির ধাতুরূপ অহং দ্বারা। কিন্তু জড় শরীরকে আমি এবং আমার মনে করা অজ্ঞানী মানুষ সেই ক্রিয়াগুলিকে নিজের এবং নিজের বলে মনে করে এবং আবদ্ধ হয়ে যায়। কারণ এই ক্রিয়াগুলিকে নিজের বা নিজের জন্য মনে করলে আসক্তি জন্মায়। সদৃশ্যং চেষ্টতে শস্যা প্রকৃতির জ্ঞান বানপি। যদিও অন্তরে রাগ দ্বেষ না থাকায় জ্ঞানী মহাপুরুষদের স্বভাব প্রকৃতি নির্দোষ হয় এবং তারা প্রকৃতির বশ হন না, তবুও তাদের চেষ্টা নিজ প্রকৃতির স্বভাব অনুযায়ী হয়ে থাকে। যেমন কোনো জ্ঞানী মহাপুরুষ যদি ইংরাজি না জানেন, তাহলে তাকে ইংরাজি বলতে বললে তিনি তা বলতে পারবেন না, কিন্তু যে ভাষা তিনি জানেন সেই ভাষাতেই তিনি বলবেন। ভগবানও নিজ প্রকৃতিতে স্বভাব বশীভূত করে যখন যে যোনিতে জন্মগ্রহণ করেন সেই স্বভাব অনুযায়ী কর্ম করেন। যেমন ভগবান শ্রীরাম বা শ্রীকৃষ্ণ রূপে মনুষ্য অবতার গ্রহণ করলে অথবা মৎস্যকূর্ম বরাহ ইত্যাদি রূপে অবতার গ্রহণ করলে সেই সেই প্রকাশ অনুযায়ী তিনি কর্ম করেন। এর তাৎপর্য হলো এই যে ভগবানের অবতার দেহেও বর্ণ এবং যোনি অনুযায়ী স্বভাবের পার্থক্য থাকে, কিন্তু বশ্যতা থাকে না। এইরূপ যে সকল মহাপুরুষদের প্রকৃতি হতে সম্পর্ক ছেদ হয়েছে তাদের স্বভাবে পার্থক্য থাকলেও বশ্যতা থাকে না। কিন্তু যে মানুষের প্রকৃতির সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়নি তার স্বভাবে পার্থক্য এবং বশ্যতা দুই থাকে। এখানে শস্যা পদটির অর্থ এই যে জ্ঞানী মহাপুরুষের প্রকৃতি নির্দোষ হয়, তিনি প্রকৃতির বশ হন না, বরং প্রকৃতি তার বশ হয়ে থাকে। কর্মের ফলে উৎসের মূল বীজ হল কর্তৃত্বাভিমান এবং স্বার্থবুদ্ধি। জ্ঞানী মহাপুরুষদের কর্তৃত্বাভিমান এবং স্বার্থবুদ্ধি থাকে না, তাদের দ্বারা শুধুমাত্র চেষ্টা করা হয়। কর্মই বন্ধনকারক হয়ে থাকে, চেষ্টা বা ক্রিয়া নয়। সেই জন্য এই স্থানে চেষ্টতে পদটি ব্যবহৃত হয়েছে। তাদের স্বভাব এত শুদ্ধ হয় যে তাদের করা ক্রিয়াগুলিও অত্যন্ত শুদ্ধ এবং সাধকদের জন্য আদর্শ হয়ে থাকে। পূর্বেকার এবং বর্তমান জন্মের সংস্কার, বাবা মায়ের সংস্কার এবং বর্তমানের সঙ্গে শিক্ষা, পরিবেশ, অধ্যয়ন, পূজা, চিন্তা, ক্রিয়া, ভাব ইত্যাদি অনুযায়ী স্বভাব গড়ে ওঠে। প্রত্যেক মানুষের স্বভাব বিভিন্ন প্রকারের হয় এবং তাকে নির্দোষভাবে গড়ে তোলার ব্যাপারে সকলেই স্বাধীন। ব্যক্তিগত স্বভাবের পার্থক্য জ্ঞানী মহাপুরুষদেরও থাকে। চেতনে কোনো প্রকার পার্থক্য থাকে না এবং প্রকৃতিতে স্বাভাবিকভাবেই পার্থক্য থাকে। প্রকৃতির কাজই হলো বৈষম্য। যেমন আম এক জাতের হলেও নানা নামে নানান প্রকার পার্থক্য থাকে, তেমনি প্রকৃতি স্বভাব শুদ্ধ হলেও জ্ঞানী মহাপুরুষদের প্রকৃতিতে পার্থক্য থাকে। জ্ঞানী মহাপুরুষের স্বভাব শুদ্ধ হয়, তাই তিনি প্রকৃতির বশ হন না। এর বিপরীতে অশুদ্ধ স্বভাব সম্পন্ন ব্যক্তি তার নিজেরই সৃষ্ট স্বভাবের মধ্যে বাধ্য হয়ে কর্ম করে। নিগ্রহ কিং করিষ্যতি, যার স্বভাব অত্যন্ত শুদ্ধ এবং শ্রেষ্ঠ, তার ক্রিয়াগুলিও তার প্রকৃতি অনুযায়ী হয়। তাহলে যার স্বভাব অশুদ্ধ সেই ব্যক্তির ক্রিয়া তো তার প্রকৃতি অনুযায়ী হবেই। এই বিষয়ে ব্যতিক্রম হওয়ার উপায় নেই। যার যেমন স্বভাব তাকে সেই অনুযায়ী কাজ করতেই হয়। স্বভাব অশুদ্ধ হলে তার অশুদ্ধ কর্ম এবং শুদ্ধ হলে তার শুদ্ধ কর্মে মানুষকে নিয়োজিত করে।
অর্জুনও যখন জেদের বশে যুদ্ধরূপ কর্তব্য কর্ম পরিত্যাগ করেছিলেন, তখন ভগবান তাকে এ কথাই বলেছিলেন, তোমার স্বভাব তোমাকে বলপূর্বক যুদ্ধে নিয়োজিত করবে, কারণ তোমার স্বভাবে ক্ষাত্রকর্ম করার প্রবাহ রয়েছে। তাই স্বাভাবিক কর্মে আবদ্ধ হয়ে বশীভূত হয়ে তুমি যুদ্ধ করবে, অর্থাৎ এতে তোমার জেদে কিছু হবে না। করিষ্যস্য ব সহপি তৎ। যেমন কোনো গাড়ির নির্দিষ্ট গতিসীমা একশো মাইল হলে সেটি তার চেয়ে বেশি বেগে চলে না, তেমনি জ্ঞানী মহাপুরুষের দ্বারাও নিজ শুদ্ধ প্রকৃতির বিপরীতে যাওয়ার চেষ্টা থাকে না। অশুদ্ধ প্রকৃতির ব্যক্তিদের স্বভাব খারাপ হওয়া গাড়ির মতো। খারাপ হয়ে যাওয়া গাড়ি সারাবার দুটি প্রধান উপায়: এক, গাড়িটি নিজে সারানো; দুই, গাড়িটিকে কারখানাতে পৌঁছে দেওয়া। তেমনি অশুদ্ধ চিত্ত ব্যক্তিদের শুধরাবারও দুটি উপায় আছে: এক, রাগ দ্বেষ হইত হয়ে কর্ম করা; দুই, ভগবানের শরণাগত হওয়া। গাড়ি যদি ঠিক থাকে তবে আমরা গাড়ির অধীন হই, আর যদি গাড়ি খারাপ হয়ে থাকে তাহলে আমরা তার অধীন হয়ে যাই। তেমনি জ্ঞানী মহাপুরুষের প্রকৃতি শুদ্ধ হওয়ায় তিনি প্রকৃতির বশ হন না, আর অজ্ঞ ব্যক্তির প্রকৃতি অশুদ্ধ হওয়ায় তিনি প্রকৃতির বশ হয়ে থাকেন। যার বুদ্ধিতে জড়ত্বের প্রতি গুরুত্ব থাকে সেই ব্যক্তি যতই বিদ্বান হোক না কেন তার পতন অবশ্যম্ভাবী। কিন্তু যার জড়ত্বের প্রতি কোনো মোহ নেই এবং ভগবত প্রাপ্তি করায় যার উদ্দেশ্য, এই রূপ ব্যক্তি বিদ্বান না হলেও তার উত্থান অবশ্যম্ভাবী। কারণ যার উদ্দেশ্য ভোগ এবং সম্পদ সংগ্রহ না হয়ে শুধুমাত্র পরমাত্মা প্রাপ্তি হয়ে থাকে, তার সমস্ত ভাব, বিচার, কর্ম ইত্যাদি তার উন্নতি সহায়ক হয়ে যায়। সুতরাং সাধকের সর্বপ্রথম উদ্দেশ্য হওয়া উচিত পরমাত্মা প্রাপ্তি, তথা সেই উদ্দেশ্য সিদ্ধির জন্য রাগ দ্বেষ রহিত হয়ে কর্তব্য কর্ম করা। রাগ দ্বেষ রহিত হওয়ার সহজ উপায় হল প্রাপ্ত শরীরাদি পদার্থগুলিকে নিজস্ব বা নিজের জন্য মনে না করে অপরের সেবার্থে নিয়োগ করা এবং তার পরিবর্তে কিছু আকাঙ্ক্ষা না করা। প্রকৃতির অধীন না হওয়ার জন্য সাধকের উচিত কোনো আদর্শ সামনে রেখে কর্তব্যকর্ম করা। আদর্শ দুই প্রকারের হতে পারে।
এক, ভগবানের মত। দুই, শ্রেষ্ঠ মহাপুরুষের আচরণ। যারা আদর্শ সামনে রেখে কর্ম করে তাদের প্রকৃতি শুদ্ধ হয়ে যায় এবং নিত্যপ্রাপ্ত পরমাত্মা তত্ত্ব অনুভূত হয়। অপরপক্ষে আদর্শ সামনে না রেখে যারা কর্ম করে তারা রাগ দ্বেষ পূর্বক সমস্ত কর্ম করে থাকে, যার জন্য রাগ দ্বেষ দৃঢ়তর হয় এবং তাদের পতন হয় নষ্টানবৃদ্ধি। নদীর স্রোতকে যেমন আমরা রুদ্ধ করতে পারি না, কিন্তু খাল কেটে তার গতি ঘুরিয়ে দিতে পারি, তেমনি কর্মের প্রবাহ আমরা বদ্ধ করতে পারি না, কিন্তু তার গতি অন্যদিকে ঘুরিয়ে দিতে পারি। নিঃস্বার্থভাবে শুধু মাত্র অন্যের হিতের উদ্দেশ্যে কর্ম করা হলো কর্মপ্রবাহের গতি বদলানো। নিজের জন্য কর্ম করলে কর্মের গতি বদলায় না। এর তাৎপর্য হচ্ছে এই যে শুধুমাত্র অপরের হিতার্থে কর্ম করলে কর্মপ্রবাহ জগতের দিকে যায় এবং সাধক কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। কেননা করণাদি ব্যতীত কেউ কোনো কাজ করতে পারে না। যেমন আচার্য বালকের স্থিতিতে এসে তাকে বর্ণমালা ক খ গ ইত্যাদি শেখান, তেমনি জ্ঞানী মহাপুরুষ সাধারণ মানুষের স্থিতিতে এসে তাদের বোঝান, কর্মের সম্পাদন করেন। চেষ্টতে পদটির অর্থ হলো তিনি কর্ম করেন না, তার প্রকৃতি অনুসারে স্বতই ক্রিয়া হয়ে থাকে। যেমন গাছের পাতা নড়লে তাতে কোনো ফলরূপ পাপ বা পুণ্য অর্থাৎ কর্ম হয় না, তেমনি কর্তৃত্বাভিমান না থাকায় তার শুভ অশুভ কোনো কর্ম হয় না। জ্ঞানী মহাপুরুষগণ অপরের হিতে ব্যাপৃত থাকেন, কেননা সাধন অবস্থা থেকেই তাদের স্বভাব থাকে প্রাণীদের হিত করার দিকে, সর্বভূত হিতরতা। তাই তাদের কোনো কিছু করা, জানা এবং পাওয়া বাকি না থাকলেও তাদের মধ্যে সকলের মঙ্গল করার স্বভাব থেকে যায়। তাৎপর্য হলো এই যে অন্যের হিতের জন্য কাজ করতে যখন তাদের জগৎ সংসার থেকে সর্বতোভাবে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তখন তাদের আর চেষ্টা করতে হয় না। স্বভাব বশে তাদের দ্বারা স্বতই অন্যের হিত সাধন হয়ে থাকে। রাধে রাধে।